রবীন্দ্রনাথের পতি কবি বুদ্ধদেব বসু তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার ও শয্যায় সংক্রমিত মহামারী মানুষের মর্মেও মজ্জায় প্রাণ লক্ষ্মী নির্বাসিতা রক্তপায়ী উদ্ধৃত সগিনে রে বিদ্ধ করে মৃত্যুবাহ পুষ্পকে উড্ডিন বর বর সাঁকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিন প্রাণরুদ্ধ প্রাণ স্তব্ধ ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে এত দুঃখ এ সহ ঘৃণা এ নরক সহিতে কি পারিতাম হে বন্ধু যদি না লিপ্ত হতো রক্তে মোর বিদ্ধ হতো গুড় মর্মমূলে তোমার অক্ষয় মন্ত অন্তরে লোভেছি তব বাণী তাই তো মানি না ভয় জীবনেরই জয় হবে জানি তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিওতে টাটা বন্ধুরা